এই তোমারে কি কাম দিছি?
ক্যাপ্টেন, আমার কাজ হইলে আমার ফুল চোরের টিম যেবি লোক ঘরে হান্দান নিয়ে লাগবে।
তা তুমি হরোটা কি কি করছো?
খুশি হিং খুঁজছে ঘরের মধ্যে আনমু।
এটা খুঁজছে তুমি ঘরের মধ্যে হানতারবা?
হ্যাঁ,
এবারটা নব্বই সালের কাম বাদ দে, পুরান আমলের কাম বাদ দে, একটু মঠানো। এখন কি মাটির ঘর আছে যে তুই খুঁজছে ভিতরে হানবি? এখন তো সব বিল্ডিং বিল্ডিং খুঁজছে, তুই হানতারবি? এখানে যে তুই খুঁজতে আসো, এখানে তো পায়খানার ট্যাঙ্কি থাকতে পারে, তা তুই বাইঙ্গিয়া পায়খানার ট্যাঙ্কিতে দুঃখিয়া কি আনবি আমার একটু কদি।
তাহলে কি হরমু?
কি আর মানে তোর ইঞ্জিনিয়ারিং ক্লাস হরা লাগবে, তোর আগে বোঝা লাগবে না যে একটা বাড়ির কোহানে কি আছে। তুই যে এখানে খুঁজতে আসো, এখানে পায়খানার ট্যাঙ্কি আছে না পিলার আছে না বিম আছে না কলাম আছে না রড আছে, ঠিক আছে? কি বললাম যে তোর সামনে একটা বিল্ডিং, তুই কি দেখতে আসো?
বিল্ডিং।
হালার ফলা হালার ফলার বেরেনের মধ্যে বিশটা বড় বিশটা বেরেন,
তাহলে কি দেখবো ওস্তাদ?
তুই দেখতে আসো ওখানে পিলার, রড, বিম, কলম, পায়খানার ট্যাঙ্কি, বুঝতে পারছো?
যে ওস্তাদ।
এই
জি ওস্তাদ।
তুমি কি হরো?
কৌরত তেল মাই।
কেন?
আচ্ছা, গৃহস্থ বাড়ি চুরি করতে গেলে গৃহস্থ ধরতে না পারে।
তেলের লিটার জানো কত? চারশো টাকা লিটার। চারশো টাকার তেল মাইককে তুই যদি দুইশো টাকা চুরি হয়ে আনো পোষায়। এখন তোমার চুরি করতে গেলে কোমরে একটা মগ রাখতে হইবে,
কেন ওস্তাদ মগ রাখবো কে? আর মগের মধ্যে থাকবে কি?
বিশটা থাকবে,
কিসের বিষটা ওস্তাদ? কুকুর না বিড়ালের?
মানের বিষ্ঠা। যদি গৃহস্থ তোমারে ধরতে যায়, মগের দিয়ে বিষ্ঠাটা উড়াই যদি দেখাও যে আমার হাতে বিষ্ঠা দাঁড়াইলে মারিয়ে দিমু, পুলিশও আইবে না, পুলিশও আইবে না বেটা। আমার অভিজ্ঞতা আছে, এই হাত হুঙ্গে দেখ, এ কত আগে মারছি, এখনো কিন্তু অভিজ্ঞতা আছে। এই এই this time for Africa.
ওস্তাদ,
যখন তুমি চুরি করতে হান বা গৃহস্থের বাড়িতে, গৃহস্থ যদি টের পাইয়ে যায়, সে ফস করিয়া রান্নাঘরে দৌড়ানোর আগেই তোমার যাইতে হবে সেখানে। এইবার আসি আসল কথায়। রান্নাঘরে গেলাম, কিন্তু ধর্মটা কি? রান্নাঘরে কি থায়? দাও আর বডি। গৃহস্থ যদি দাও বা বডি হাতে নে, তার জায়গা বেজাগা একটা কোপ দিয়ে বয়, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না হারে, তাহলে যে বন্ধু তোমার পক্ষী থাকবে না।
তাহলে যে বন্ধু তোমার পক্ষে থাকবে না।
এই জন্যে তোমার ফস করি আগে দাও বডি হাতে লইতে হইবে, ঠিক আছে?
আর ওস্তাদ,
কাম করো।
ওস্তাদ জানেন
কিছু বলবা?
আয়ু পক্ষী কি?
প্রাণ পক্ষী। তুমি কি মনে হর চালা?
ওইটাই ভাবছিলাম।
তাই
আমার মন আবার অনেক ভালো, হয় আমার মন অনেক পবিত্র।
ভালো, বাহ, তো পবিত্র চোর পাওয়া গেছে। এই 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 সর্দার আইছে, সবাই লাইনে খাড়াও, লাই সর্দার আইছে, লাইনে খাড়াও। সর্দার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হন সবাই, আমার এই টিমের ভিতরে আমি কোনো অপরিপক্ক চোর অ্যালাউ করি না। পূর্ব প্রস্তুতি ছাড়া আমি কোনো চুরি সম্পূর্ণ করি না, কারণ আমি এই চুরি বিদ্যার উপরে পিএইচডি নিচ্ছি উনিশশো ছেষট্টি সালে, তাও সুদূর কলিকাতা হইতে। ওরে বাবা, এই আমলে আমাগো চুরির পেশার একটা আলাদা মানিজ্যতা ছিল। শুধু তাহাই নয়, বলিউডের বড় বড় সুপারস্টার আমাগো এই চুরি পেশা লইয়া গান পর্যন্ত বানাইতে।
কোন গান কোন গান কোন গান ওস্তাদ?
হ্যাঁ কা, তোমরা ওই গানটা হলো নাই? সরি সরি মাল তেরা চুরায়েঙ্গে, টিং ডিং এ ডিং ডিং টিং ডিং এ ডিং ডিং, अपना तुझे हम बनाएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग, धीरे धीरे घर तेरा जाएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग, जाके माल लेके आएंगे, टिंग डिंग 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 टिंग डिंग डिंग डिंग। এই জন্যে চুরি পেশারে আমাগো সম্মান করতে হইবে। খুদা এই না, তোমাগো এই ডিজিটাল যুগের বলিউড সুপারস্টার তোমায় এই চুরি বিদ্যার গান দিয়ে এর ক্যারিয়ার শুরু হচ্ছে।
কোন সুপারস্টার সর্দার?
হ্যাঁ, অক্ষয় কুমার, চুরাকে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং, চুরাকে মাল তেরা সোরেরা চলে, ডং ডং ডং।
এই আমাকে পিসা মাউথ পিসা।
পেট থেকে ভালো করিয়ে ট্রেনিং নাও।
সর্দার আসসালামু আলাইকুম।
এ দোকানদার ভাই, এই মালটা কত হরিয়া?
ও চাচি, আর তিনশো টাকা কেজি।
কি বলে তিনশো টাকা? হ্যাঁ, এ মালটা তিনশো টাকা হয়?
আরে চাচি, আমার ফ্রেশ তাজা মালটা আর তিনশো টাকা কেজি, এর নিচে হইবে না।
আবারও তিনশো তিনশো তিনশো। এবার আমাকে আট আইজ নাই, আট বন্ধ দেখে তোকে আটে আইছি বললে তুই ঠাই দিবি মালটা দিয়া।
আরে চাচি, কি ঠাইলাম, মালটা তিনশো টাকা কেজি, আপনার পছন্দ হইলে নেন আর না পছন্দ হইলে আনতে যান।
তুই কি কাও আয়?
এ তুই কও কি তুই?
আরে ভালো মুসিবতে বললাম তো। আপনি মাতারি মানুষ, আপনার গলা এত জোর কা? হ্যাঁ,
এ মাউয়ার বউ, এ তুই কি কইলি আমার গলা বড়? এ তুই আমার চেনো, তুই আমারে জানো? আয়, এ তোর বাড়ি কই? বাড়ি কই?
উত্তর শাস্ত্রী
উত্তর চেতে কোন বাড়ি?
শিকদার বাড়ি।
হিগার বাড়ি। তুই তোর বাড়ি থাইস থাইস কইলে বাড়িতে আমি আইতে আছি।
আমরা নামের কোন বাবা স্যার লই আইয়েন।
এ তুই বাপ তুই এ কথা কবি না, আমার আওয়া লাগবে না, তুই আমার বাড়িতে যাইয়ে মাপ চাবি মাউয়ার পো, তুই খারাই কইলো।
আহ, কি একজন আইছে ওনার বাড়ি যাইয়ে মাপসামু আমি। এই আপনার কোন বাপ আছে লই আইয়েন।
এই বেড়া, এই তুই কাম ধরছ কি? আয়,
কে কি হইছে?
তুই কার বললো ঝগড়া হচ্ছ? আয়।
কে কেডা উনি কেডা?
আরে বেড়া, আমাকে এই দশ গ্রামে সবচেয়ে যে বড় চোর হ্যার বউ বেড়া, হ্যার বউ। তুই তো তোর নিজের পায়ে নিজে কুড়াল দিয়েছো বেড়া। তুই দেখবি ঘরে আছো, তোর ঘরের মাল জিনিস দেখবি নাই। হে যদি তিনটে বাজে ডেট দিয়ে চুরি করতে যায়, তিনটে এক লাগে না বন্ধু, হেরা কি সবকিছু লই যায়।
কি কও, দেশে পুলিশ আছে না?
বেড়া পুলিশ ওই পাশের গ্রামের এক থানায় হ্যার নামে এক দারোগার দ্বারা মামলা দিয়েছিল। এরপর কাহিনী হয়েছে কি শুনবি, হে দারোগা একটু ঘুমাইছে, হ্যার বন্দুক রাইফেল যেখানে যা সবকিছু চুরি লই গেছে।
কি কও,
হয় বেটা, তুই তাড়াতাড়ি যা, যাইয়ে এখন ওই বেশি দূর মনে যায় নাই, যাই মাপ চা, যাই যা যা।
এর মাপ চাওয়া লাগবে? তা তুই একটু দোকানটা গুছাই বন্ধ কর, আমি যাইতেছি। আমি
ওস্তাদ আমার ভুলেই গেছে, আমি বুঝদারি নাই ওইটা চাচি, আমারে মাফ করে দেন, আমি আর চিন্তারি নাই।
এই চাইয়ে দেখ, তোর কোনো ক্ষমা নাই, তুই আমার অপমান হচ্ছ। এও তোরে কোফামু, এক ছের কোফামু। এও ওর কোনো ক্ষমা হইবে না, ওরে যদি ক্ষমা করে দিয়ে দাও তাহলে আমি তোমার সংসার হরমু না, বাপের বাড়ি চলতে যামু।
এ বেটা, তোর জন্য কি এই শেষ বয়সে আমি বউ খুয়াবো? এই বয়সে আমার এ কেউ মাইয়া দেবে? তোর কোনো ক্ষমা নাই। তুই আমার বউরে আড়ে বাজারে মানের সামনে যে বাইলে অপমান করছো, আমার এই চোর ট্রেনিং সেন্টার বাড়ির মান ইজ্জত দুলারের সাথে মিশে গেছে। তোরে আমি শাস্তি অবশ্যই দিমু।
ওস্তাদ আপনি এই ফিরের মধ্যে আমার একটা সুযোগ দেন ওস্তাদ, আমি আর জীবনে এই ভুল করবো না।
তুই বিয়ে হচ্ছ?
ওস্তাদ গেছে ফাগুনে বিয়ে করছি, আমার ঘরে নতুন বউ, ওই বউ লইয়া আমি দুইটা ডাইল ভাত খাই।
এও আর ওই বউ লইয়া বা আমার বান্দি খাদামু, আমার থাল বাটি মাদামু, আমার কাপড় দোয়ামু, তোমার কাপড় দোয়ামু।
ওস্তাদ আপনি একটা কিছু করেন, আমার কোনো মহিলা কি মাফ করা যায় না।
তোর শাস্তি হইল যাইয়া আমার উড়ানে একটা বাঁশ পোতা থাকবে, এই বাঁশের মাথায় একটা গামছা বান্ধা থাকবে। তুই এই বাঁশটা বাইয়া ওই গামছা নামাইতে পারলেই তোর শাস্তি শেষ।
একটু বাঁশ বাইয়ে গামছা নামাইতে হইবে, এটা তো দুনিয়ার এক সহজ কাম।
ওই বাঁশে মাহা থাকবে সর্ষার তেল। তুই যদি শাস্তি না নিতে চাও তার চলিয়ে যা, আমার ছেলে পেলে সঠিক সময় সঠিক ব্যবস্থা নেবে আনে। এ মংলু।
ওস্তাদ ঠিক আছে।
ওস্তাদ পালাবো না, আমি তো আছি। আপনার এই উঠোনের এক কোনায় জায়গা দেবেন।
এবার এইটা লোক আগে ওর জানি কমে শুনছি।
ওস্তাদ যেই কথাটা কইছে সে নিজেই পালাইছে।
মাশাল্লাহ, গত তিন চার বছরের তুলনায় আমাগো এইবার ফসল ভালোই হয়েছে। তাই আমরা সিদ্ধান্ত নিছি সামনের মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাগো ফসল কাটা শুরু করব। কিন্তু অনেকেই আছে যারা প্রথম সপ্তাহে ফসল কাটতে ঘরে উড়াইতে পারবে না। যেহেতু সামনে ঝড় বন্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা সবাই যার ফসল আগে কাটা হইবে সে যাইয়া তার পাশের খেতে যার ফসল কাটা হয় নাই তাকে সাহায্য করবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চাচা, এই বছর তো মাশাল্লাহ সবার ফসল ভালোই হয়েছে। আমি তো ভুল সার প্রয়োগ করার কারণে আমার ফসল ভালো হয় নাই। এই বছর তো যা মনে হচ্ছে আমার খোরাকিও উঠবে না, সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যাবে আমার।
এবছর যেহেতু কয়েক বছরের তুলনায় ফসল সবারই কম বেশি ভালো হয়েছে, তুমি যেহেতু এবার ভালো ফসল করতে পারো নাই, তুমি চিন্তা করো না, সবাই মিলে কম বেশি সাহায্য করবা যাতে ওর খোরাকির ব্যবস্থাটা হয়।
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমাগো মধ্যে এই একতা, এই একতার কারণে গত বিশ বছর যাবত আমাগো এই গ্রামে কোনো পুলিশ আয় নাই, আমাগো গ্রামের কোনো বেটাগো কোর্ট কাচারিতে দৌড়ান লাগে নাই। আমরা আমাগো সমস্যা নিজেরা সমাধান করি।
যেহেতু গত দুই তিন বছরের তুলনায় এই বছর ফসলটা অনেক ভালো হয়েছে, তো আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী যে আনন্দ উৎসব, সেটা কি এই বছর করা যায় না চাচা?
উত্তম প্রস্তাব। আর আমরা এই উৎসবে কি করি? আমাগো গ্রামের বিভিন্ন মহল্লায় খেলাধুলার আয়োজন করি এবং আমাদের গ্রামের মা বোনেরা নতুন ধানের পিঠা পায়েস আমাগো রান্না করিয়ে খাওয়ায়।
চাচা, অনেক বছর ধরে কিন্তু আমাকে এলাকায় সেরা পুরুষ নির্বাচনটা হচ্ছে না। এইবার যে কায়দায় হোক এই প্রতিযোগিতা কিন্তু করতেই হবে। অনেকেই মনে করে এলাকায় যে সে বীর পুরুষ, কিন্তু সে তো জানে না যে এলাকায় আব্দুল্লাহ আছে, সে এলাকায় আর কোনো দ্বিতীয় সুপুরুষ থাকতেই পারে না। আরে এক বনে দুই ভাগ থাকতেই পারে না।
এই ওই বলে সুপুরুষ। আমাকে যে গ্রাম প্রধান চাচা আছে তার চেয়ে বড় জোর তো দুই বছরের ছোট হবি, অথচ যেন বিয়ে করতে পারলি না। এদিকে আমাকে গ্রাম প্রধান চাচা তোর মতো একটা সাবাল আছে।
আরে বয়স কোনো মেটার না, যাবে দেখা যাবে না মাঠে ময়দানে। তুই তো এবছর আগুনি ফাইদা দিয়ে যেতেই পারবি না।
আচ্ছা ঠিক আছে, তুই তো আগুনের ফাঁদে আটার কথা করছিস, আমি তোরে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এইবার আর আগুনের ফাঁদে আটি যাওয়া যাবে না, এইবার আগুনের ফাঁদে ল্যাংটা হয়ে গড়ে গড়ে যেতে হবে। আমিও দেখবো তুই কত বড় বীর পুরুষ হয়েছিস, গ্রামের সবাই দেখবে।
বাবা ল্যাংটা হইতে তোমার কোনো সমস্যা নাই তো?
এই থামো থামো থামো,
এ বাপ থাম, একটু একটু ধৈর্য নিয়ে
এই থামো থামো থামো। যেহেতু সেরা পুরুষ নির্বাচিত করা এটা আমাগো গ্রামের একটা ঐতিহ্যবাহী খেলা, এবছর এই খেলাটা হবে, কিন্তু যেহেতু এই খেলাটা অনেক বিপজ্জনক তাই সবাই যার যার পূর্ব প্রস্তুতি নিয়ে আসবা। আমি চাই না এই আনন্দের মুহূর্তে কারো কোনো ক্ষয়ক্ষতি হোক।
এ চা দে।
ওস্তাদ
তোর চাষি আমার ককটা মুড়ি দিতে।
ও চাচি, চাচা মুড়ি চাই।
সর্দার,
কি হয়েছে?
একটা সুখবর আছে।
কি সুখবর?
আইজ আমাগো আডে মধুপুর গ্রামের বাসিন্দারা আইছিলে।
ভাইজান, আপনাকে গ্রামের মানুষ আজ যদি আড়ে যাইয়ে খুব আনন্দে হাট বাজার করতে আছে, কেমন জানি গ্রামে একটা উৎসব উৎসব লাগতেছে, কাহিনীটা কি একটু কন দেই?
আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের তুলনায় আমাকে এই বছর দশ গুণ বেশি ফসল হয়েছে, মানুষ খুবই খুশি। আল্লাহ যদি চাই আমরা সামনের সপ্তাহে ধান কাটা শুরু করব এবং তারপরের সপ্তাহে সকল ধান আমরা এই হাটে তোলা শুরু করব। আমাকে অনেক লাভ হবে এবার ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলে। আপনাকে এই গ্রামের উৎসবে আমি একটু সামিল হইতে পারি, আমার খুব ভালো লাগতেছে। আমার একটু রাখেন।
হ্যাঁ গো, এই বছর সবচেয়ে বেশি ফসল উঠছে, আগে কখনো এত ফসল ওঠে নাই।
তার হেডার তোর দ্বারে সুখবর।
সামনের মাসের প্রথম সপ্তাহে এরা ফসল কাটা শুরু করবে, পুরো সপ্তাহ ভরিয়ে কাটবে। দ্বিতীয় সপ্তাহে যেয়ে এই ফসল আডে উঠাইবে, তৃতীয় সপ্তাহে যেয়ে এই ফসল বেচার তাহা ঘরের মধ্যে লোড দেবে, তাহা আর তাহা পুরো গ্রাম ভরিয়ে যাইবে সর্দার।
এ বেটা, তুই কোন গ্রামের কথা কইতে আসছ তোর কোনো ধারণা আছে? মধুপুর গ্রাম আমি খুব ভালো করিয়ে চিনি। আমি জীবনে ওই গ্রামের দ্বারে কাছে যাই না চুরি করতে। আমি সারা বাংলাদেশ চুরি করতে যাইতে রাজি আছি, কিন্তু মধুপুর গ্রামে আমি যাব না। ওই গ্রামের মানুষের মধ্যে তুখোর একতা। ওই গ্রামের মানুষ একজনে যদি চিনতে পারে আমি একটা কাজ করবো, পুরা গ্রামের মানুষের সাহায্য দেয়, পুরা গ্রামের মানুষের সাহায্য করে। আমার ভালো করিয়ে মনে আছে, আমার বিশ বছর বয়সে আমি মধুপুর গ্রামে এক ফিট ধরা খাইলাম। উমা, দশ মিনিটের মধ্যে বাড়ির মধ্যে মানু আর মানু হয়ে গেছে, মানু আর মানু হয়ে গেছে। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সব ভরে গেছে বাড়ির উঠানে। আমার তো হেরা সবাই দৌড়িয়ে ছেঁচবে। ভাগ্য ভালো আসলে যে পুলিশে আমার সাথে সাথে ওইন্দে উড়াই লই গেছে। না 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 না, ওই ঘটনা কল্পনায় আইলেও আমার বুক কাঁপে। আমি মধুপুর গ্রামে যাইতাম না। এই বুড়ো বয়সে কয়টা টাহার লোভে অন্তত মধুপুর গ্রামে যাই আমি মার খাইতাম না।
আহা সর্দার, আপনি অত ডরান কে? আপনার এই ক্যাপ্টেন আছে না, আপনার জন্য আমি কিন্তু একটা এক্সট্রা কেয়ারের ব্যবস্থা করছি, অর্থাৎ আমাকে কেউ কিচ্ছু হইবে না। আমি আমাগো টিমের মধ্যে এমন একটা ছেলেকে রাখছি যেই ছেলে আত্মত্যাগ করবে, অর্থাৎ নিজেকে উৎসর্গ করিয়ে দেবে।
মাইরি বুঝলাম না,
আমাদের টিমের ভিতরে একটি ছেলে আছে যে চুরি করার সময় যদি আমরা ধরা পড়ার মতো উপক্রম হইয়ে যায়, তাহলে সে নিজেকে সঁপে দেবে, নিজেই ধরা দেবে, আর পুরা গ্রামবাসী, পুরা লোকেরা, গেরস্থরা তার উপরে যখন ফোকাস দেবে, তখন আমরা ফাইটটা চলে আসবো, সে নিজে ধরা পড়িয়ে থাকবে।
গ্রামের মানুষ অরে লইয়ে লাফালাফি করবে আর আমরা পাশ দিয়ে বাইরে যাবো।
হায় হায়
আমাকে ওই তিনজনের মধ্যে আছে কোনটা কোনটা তুই ডাক দিতি।
ইয়া, এই মংলু আয়।
এ ক্যাপ্টেন।
মংলু,
উস্তাদ,
তুমি কয়জন আর মায়ের খাইতে আরো?
তা প্রায় বিশ জনের মার করতে পারবো।
মাত্র বিশ জন?
আয় উস্তাদ।
এর বেশি পারবা না?
ওই ঠেলাঠেলি করলে লাস্ট পঁচিশ জন আর মার খাতে পারবো, এর বেশি পারবো না বাবা। এর বেশি হলে আমার পেট খারাপ করে, আর পেট খারাপ করলে আমার কাপড় নষ্ট হয়ে যায়। এর আগেও দুইবার হয়েছিল।
এবার এ মালটার তুই ম্যানেজ করলি কোন দিয়া? আমার পুরো চুরির ক্যারিয়ারে এইরকম একটা আত্মত্যাগী চোর আমি জীবনে দেই নেই। ঠিক আছে, তোমরা কাম করো, যাও।
আচ্ছা উস্তাদ।
এ মুড়ি দে।
একদিকে মধুপুর গ্রামবাসী শুরু করে তাদের গ্রাম জুড়ে ঐতিহ্যবাহী উৎসবের প্রস্তুতি, অন্যদিকে চোর ট্রেনিং সেন্টারের সর্দার মধুপুর গ্রামকে সর্বশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। মধুপুর গ্রামকে লুটে পুটে নিতে এবং পুরাতন প্রতিশোধ নিতে তারা আঁকতে থাকে একটি ভয়ানক ছক। মধুপুর গ্রামের সহজ সরল মানুষ বুঝতেও পারে না যে তাদের গ্রামের উপরে কত বড় বিপদ আসতে চলেছে। তারা নিজেদের মধ্যে সহযোগিতার মনোভাব নিয়ে সম্পূর্ণ গ্রামকে সাজাতে থাকে উৎসব মুখর পরিবেশে। কিন্তু শেষ পর্যন্ত তারা কি এই উৎসবে কোনো প্রকার আনন্দ করতে পারবে, নাকি নিজেদের সর্বস্ব হারিয়ে তাদের উপর নেমে আসবে শোকের ছায়া?